এ নানা, কোথায় গেছিলি তুই?
কাজে গেছিলাম, কাজে।
তাই কাজে গেছিলি?
তুমি তো ভালো মানুষ।
তোর বউ আজ টিফিন করে দেয়নি?
না, কাজে গেছিলাম, এখন টিফিন খেতে এসেছি। আর তুমি তো ভালো মানুষ, তুমি তোতলাচ্ছ কেন? ও, তুমি আমাকে ভেঙাচ্ছ না?
না রে, আমি ভেঙাচ্ছি না, আমি তোকে দেখলাম তাই বলছি, জিজ্ঞেস করছি।
দাঁড়াও, বউকে গিয়ে বলে দেবো সব যে তুমি আমাকে, আমি তোতলা, তুমি তোতলাচ্ছ, সব বউকে বলে দেবো।
না না, বউকে বলিস না, বউ আমার বকা দেবে।
হ্যাঁ?
শোন, তুই জুতো উল্টো বলেছিস কেন?
ও দুটো বলছি?
হ্যাঁ, উল্টো বলেছিস।
ও ঠিক আছে, যাই। তুমি এইটা ভালো বলেছো এটা।
হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে, যা।
যাই। সবসময় তো
হ্যাঁ, শোন শোন, জামা উল্টো পড়েছিস তো, ছোট বড় বুতা।
এই থাক না, কি হয়েছে, থাক।
ঠিক করে বল।
থাক থাক, এই বাড়ি।
এ তুতলা।
তুমি তোতলা বলে তো?
হ্যাঁ, তুই তুতলা বলে তো তুতলা বললাম।
দাঁড়াও দাঁড়াও, আমার বউকে গিয়ে বলবো। দাঁড়াও, তুমি দাঁড়াও।
এই তুমি কাজ থেকে চলে এসেছো?
আরে এতে দেখতে পাচ্ছ না? এতে ওই যে তেয়ার মা আছে না, তেয়ার মা,
ও কে আর মা?
তেয়ার মা আছে তো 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 কথা বলতে। তেয়ার মা সবসময় আমাকে দেখলেই আমাকে তো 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 আমি তোতলা বলে তোমার সঙ্গে ভেঙাবে।
এই পাড়ার লোকগুলো আছে, কতবার বলেছে আমার বরকে না এরকম করে কেউ তুতলিয়ে কথা বলবে না। আর তুমিও আছো, ওরা না এই তুতলিয়ে তুমি কথা বলো বলে, তুমি রেগে যাও বলে ওরাও তোমাকে তুতলিয়ে তুতলিয়ে বেশি করে কথা বলে। তুমি আর রাগ করবে না, দেখবে তোমাকে আর তুতলিয়ে কেউ কথা বলবে না। আর পাড়ার লোককেও বলে আমি বোঝাতে পারি না কেন যে তোমার পেছনে লাগে। আর তুমি এই তুতলিয়ে যাও বলে, রেগে যাও বলে তোমার পেছনে বেশি করে লাগে। তুমি আর রাগ করবে না, দেখবে তোমার পেছনে আর লাগবে না।
তাই?
হ্যাঁ।
দাঁড়াও দাঁড়াও, আমি আর রাগই করবো না, আমি রাগই করবো না।
হ্যাঁ, তুমি আর রাগ করবে না। আর ভালো কথা, তুমি তো সেই সকালবেলা কাজে গেছিলে, দুপুরে কেন ফিরে এসছো?
তো সকালবেলা তাই না, তো তোমায় না দেখলে আমি ভাত খেতে পাই না, সেই জন্য তো আমি অত দূর থেকে আছি।
সত্যি তুমি পাগল আছো। সকালবেলা টিফিনটাকে নিয়ে যেতে বললাম, নিয়ে গেলে ওখানটা তো একটু খেয়ে রেস্ট নিতে পারতে। এই দুপুরবেলা এতটা হেঁটে আসলে আবার এই খেয়ে হেঁটে চলে যাবে।
তো সকালবেলা তোমার দেখি আর আছি নাচতে আছি না না দুপুরবেলা এই জন্যই আছি, খেতে আসি, তোমায় একটু দেখতে পাবো, সেই জন্যই আমি আসি।
সত্যি
দুপুরবেলা একটু বউকে দেখতে আসি, তাও তো অমত্ত বউয়ের।
হবে না থামেরটা বলো তো। আরে থাক থাক, তলো তলো তাবে তলো তলো।
তুমিও আমায় ভেঙাচ্ছ? হ্যাঁ।
ও আরে না না, ওই তোমার সঙ্গে কথা বলতে বলতে না আমারও তুতলিয়ে যাচ্ছে। তলো তলো তাবে তলো তলো।
ও, চলো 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 চলো।
কি হলো কি?
আরে বিয়ে তোমার তো তো তোমার বাবা বলছিল সাইকেল দেবে, আমি কত কত দূর যাই সাইকেল কাঁধে।
আরে বুঝেছি, কালকে রাতে আমি বাবাকে ফোন করেছিলাম তোমার সাইকেলটার ব্যাপারে, কিন্তু বাবা কি বললো জানো তো, বাবার কাছে এখন টাকা পয়সা নেই। বাবা বলেছে 2 মাস পরে যাবে, তাহলে আমরা 2 মাস পরে যাবো আমার বাপের বাড়ি, ঠিক আছে?
তাহলে চলো, তাহলে আমিও 2 মাস গিয়ে চতুর বাড়ি থাকবো, তারপরে সাইকেল সাইকেল নিয়ে একদম বালিয়ে চলে আসবো। চলো চলো চলো, আমি তো দূর হয়ে যাবো, চলো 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 চলো।
কি জ্বালায় পড়েছি আমি, আমার বাবা এক হাড় কিপটে আর এই এক বলদ, এই দুটোকে নিয়ে আমি পুরো জ্বালায় পুরো পুরো শেষ হয়ে গেলাম। ভগবান।
বল চলো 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 চলো।
তোমার গোছানো হয়ে গেল?
হ্যাঁ গুছানো, চলো চলো চলো।
কি জ্বালায় পড়েছি আমি।
সাইকেল দিলে তো তোমায় তোমায় নিয়ে চলে আসবো বাপের বাড়ি। তোমার বাবাকে বলবা সাইকেলটা বলো দিতে, তোমাকে পিছনে বসিয়ে আমি করে চলে আসবো।
ভগবান।
হ্যাঁ চলো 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 চলো।
আরে কি কাদা, দাঁড়াও।
চলো না, চলো তাড়াতাড়ি চলো।
আরে তারা পড়ে যাবে তো।
আরে বলবে না, চলো
কি জ্বালায় পড়েছি আমি, আমার আর সহ্য হয় না।
চলো চলো তাড়াতাড়ি চলো চলো। ও
আসো।
আরে গিন্নি, কি ব্যাপার?
কি হয়েছে কি তোমার?
একটা ডিম আর দুটো ডিম ভাজছো কেন তুমি?
ও মা, দুইজন মানুষ খাবো তা দুটো ডিম রান্না করবো না?
কারণ একটা ডিম দুজনে ভাগ করে খাওয়া যায় না, হাফ হাফ করে?
কি সর্বনাশ, তোমার মতন এই হারকিপটে স্বামী আমি জীবনে দেখিনি জানো তো। একটা ডিম নাকি দুইজনে খাবো? কেন একটা একটা করে দুইজনে দুইটা খাবো?
ওই খেতে খেতে আমারটা আমার পুরো ধ্বংস করে দিচ্ছ তুমি।
কি যে ধ্বংস করছি, বাজারে গেলে তো 200-250 চাল নিয়ে আসো। এই 250 চাল বেশি হলে তো তুমি গিন্নি বেশি রান্না করো, আর গেলে 2 পিস কি 1 পিস মাছ নিয়ে আসো। তোমারে মাসালা দেয়, মাসালা দেয় তোমারে বলো? সত্যি বাবা, যদি কালকে তোমারে বললাম 100 গ্রাম ডাল নিয়ে আসো, তুমি কি করলা 50 গ্রাম ডাল নিয়ে আসলা। এইরকম কিপটে তুমি।
তা দুজনে কত গ্রাম ডাল লাগে? 50 গ্রাম ডাল ভাগ করে খাওয়া যায় না দুজনে?
বাবারে বাবা, যেন একটা অট্টালিকা বানাবে, একটা মাত্র তো মেয়ে।
সত্যি তুমি যেরকম আর ওই আমার মেয়ে জামাটা সেরকম, ঘন ঘনটা এখানে এসে উঠে উঠে বসে থাকে। এই এক সপ্তাহই চলে গেছে, ওই এসে বসেছিল।
ঠিকই আছে, যাবে না তা কি হয়েছে? তোমার বলতে বলতে আমার ডিমটাই গেল পুড়ে।
আচ্ছা আমি যাচ্ছি, আমি গোডাউনে যাচ্ছি।
যাও যাও গোডাউনে, রান্না হোক তারপরে আসো। কিপটে স্বামী আমার, খাইতে খাইতে আমার চেহারাটা রোগা হয়ে গেলাম আমি। হ্যাঁ, কি মোটা সোটা শরীর ছিল আমার, আমার বাপের বাড়িতে নিয়ে আসতে, আর সেই মানুষ না খাওয়ায় না খাওয়ায় আমাকে রোগা পিন্টি বানাই দিয়েছে। হ্যাঁ, কিচ্ছু পারি না।
সত্যি একটা ডিম হয় না, কারণ একটা ডিম আমলেট করে দুজনে ভাগ করে খাওয়া যায় না, দুটো ডিম খাবে, দুটো ডিম। আর আমার খেয়ে খেয়ে পুরো শেষ করে দিল আমার সংসারটাকে সত্যি।
চলো চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
এই বাবা, এই মেয়ে জামাই না এই এক সপ্তাহ থেকে গেল, আবার আসছে।
চলো।
যাই আমার বউকে কি জানাই একটু। কি গো?
কি হয়েছে, কি হয়েছে?
আরে মেয়ে জামাই, ডিম ডিম কই?
আরে দেখ দেখ দেখ, কি হলো কি?
আর নেই তো। আরে মেয়ে জামাই আসছে, এক সপ্তাহ ছিল, আর এই মেয়ে জামাই ঢুকছে।
মা,
হুম হুম
আমার এসে ভালো আছি মা?
হ্যাঁ
তোতুর মতো ভালো আছে?
হ্যাঁ বাবা ভালো আছি বাবা।
মা কথা বলছি না কেন?
মা যে উপরে আছে আর 2 মিনিট, 2 মিনিট পর কথা বলতে পারবে।
মা আবার উপোস রাখে? আমি কোনোদিন তো দেখিনি উপোস রাখতে।
হ্যাঁ
ঠিক আছে, তুমি ব্যাগ নিয়ে ঘরে আসো।
যা ঘরে যা মা, যা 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 জামাই, যাও ঘরে যাও জামাই, চলো। ওই খেয়ে না যেমন খেয়ে নেবে। না না জল খাও, জল খাও।
আবার কি করতে হয়? এই তো এক সপ্তাহ হয়ে গেল।
দেখো তুমি এবার কি করতে আছে, এই জন্য তো রাগ হয় আমার।
চলো চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো।
আমি ঘরে যাও, তুমি ঘরে যাও, আমি আমি গোডাউনে যাচ্ছি, যাও।
ভালো আছো?
তাতুর, হ্যাঁ, তাতুর মিয়া ভালো আছো তুমি?
ও বলো,
আপনি
ভালো আছি। তুমি তুমি গিয়ে বতো। ঠিক আছে, ঠিক আছে বাবা, ঠিক আছে।
দেখো, তোমার মা তো থাকতে।
মা তুমি তো জানো তোমার জামাই একটু তোতলায়, তা তুমিও জেনে শুনে তুমিও ভেঙাচ্ছ।
তুই কি করবো বলতো? হ্যাঁ, তোর জামাইয়ের সঙ্গে কথা বলতে বলতে আমিও তুতলে যাচ্ছি, আমিও কি করবো বল?
ঠিক আছে, আর করো না।
কি গো?
তা ও
আরে শোনো না, বলছি কি শোনো,
ঠিক আছে, যা তোরা গিয়ে বস, যা পাখাটা চালিয়ে বস।
চলো চলো
কি হয়েছে কি?
আজকে তুমি আর বাজার মাজার করবো না, এই কোনো বাজার করবো না।
বাজার করবা না? আরে জামাই মেয়ে এসছে, তুমি বাজার করবা না?
শোনো আমি যেটা বলছি সেটা শোনো, শুধু শুধু ভাত, কোনো ডালও কিচ্ছু না, কিন্তু পেঁয়াজ কাঁচা লঙ্কা। মানে এই এক সপ্তাহ যে থেকে চলে গেল, এখন জানি না কদিন থাকবে। ঠিক আছে, আমি যেটা বলছি সেরকম করবে কিন্তু।
আরে আমি ওই জামাইরে আমি লঙ্কা আর ভাত শুধু কি করে দেবো?
আর কাঁচা পেঁয়াজ, আর কিচ্ছু না, আর কিচ্ছু না, ডালও কিন্তু করবে না কিন্তু। ঠিক আছে, আমি যাচ্ছি, তুমি যাও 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 যাও।
কি রে বাবা, হার কিপ্টের হার কিপ্টে রে। বলে জামাই মানুষ, তারে নাকি একটা লঙ্কা দেবো আর শুধু ভাতটাই দেয়া যায়? জামাই আতো
চলো মা খেতে দিয়েছে তোমাকে,
চলো চলো,
বতো, ওইখানে বতো, ওখানে বতো, দা।
বসো বসো।
নিতে পারবো?
হ্যাঁ নিতে বতো, নিতে বতো।
হ্যাঁ বসো বসো।
এই নাও, খেয়ে নাও। আরে নাও দল।
ও মা, কি দিয়েছো?
কি বাবা,
একটা শুটকো পাকা লঙ্কা, তাও আবার।
তুই জানিস না তোর বাবা কি মানুষ? সে কবে বাজার করেছে, আর বাজার করে, সে কবে বাজার করেছে, সে একদম শুকিয়ে পাটকি দিয়ে গেছে, তাও তো বেছে বেছে একটু তরতাজা দেখে দিছি জামাইরে। আমি কি দেবো আমি আর বল? তুই তো সব জানিস তোর বাবার খোঁজ ব্যাপারে, তাই খাও, আর কি করবো?
জানো তো, তোমার বাবা বহু তালাক, বহু তালাক। তাহলে আমি তো সাইকেল না দিলে তো যাবো না, দু মাস থাকবো না, তাই লঙ্কা আর শুধু ভাত দিচ্ছে। আমিও যাবো না তোমাদের বাড়িতে, সাইকেল না নিয়ে আমি যাবো না। আমি যা দেবে তাই খেয়ে উঠবো, দেখি।
এইটা তুমি খাবে?
ও তুমি চিন্তা করো না, আমি এই খেয়ে নেবো, খেয়ে নেবো। ও তুমি তো খাও।
না না, আমি খাবো না, তুমি খাও। আমার কথা শোনো, সাইকেল মাইকেল নেওয়া লাগবে না, বাবা যখন দেবে দেবে। এখন আমরা বাড়ি চলে যাই, চলো চলে যাই।
তো তোমার বাবা সাইকেল না দিলে আমি যাবো না, দেখ না পান্তা পান্তা ভাত যাবো।
হে ভগবান, আই থাক না, মা এসে করবে, তুমি রেখে দাও।
থাক না, অনেক দিন থাকতে হবে না তোমাদের বাড়ি, তো নাহলে বলবে কি জানো তো, একটু কাঠ দেখাতে হবে কাঠ। তোমার বাবা কত তালাক, তার থেকে বেশি তালাক আমি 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 তাতে দুই নিয়েছি।
হ্যাঁ, তাহলে এখন থালা মাজতে যাচ্ছ? তো যাও।
ভালো লাগে না সত্যি।
ও মা, মা শোন, এদিকে ঘোরো।
হ্যাঁ কি হয়েছে? কি কি বল, কি হয়েছে? কি হয়েছে?
কি গো তোমরা, তোমার এই জামাই মানুষকে এরকম পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাত দিচ্ছ বলো তো?
তা আমাকে কেন বলছিস বলতো? আমাকে কেন বলছিস তোরা?
তোমাদের কি কোনো চক্ষু লজ্জা কিচ্ছু নেই? আর ভালো কথা, তোমরাই তো আমাকে বিয়ে দিয়েছিলে বলো তো। আর এমনি তো তোমার জামাই তো তোতলা হলো, খুব ভালো মানুষ, তোমার বাবাই তো বলেছিল বিয়েতে সাইকেল দেবে, তো তোমরাই তো সাইকেলটা দিচ্ছ না। তোমার জামাইকে যতদিন সাইকেল না দেবে তোমার জামাইও সেরকম খেয়ে টিমে বসে থাকো, তোমার জামাইও কিন্তু বাড়িতে নড়বে না, বুঝেছো তো? বাবাকে বলো
তা আমাকে বলিস না, আমি কি টাকা রোজগার করি? আর তোর বাবা জানিস না কি হার কিপটে কিপটে? হ্যাঁ, আমার চেহারাটা কি হয়ে গেছে দেখ তো, আমার চেহারাটা কি হয়ে গেছে।
কি করবে কি বলো তো,
একটা ডিমকে 2 3 4 টুকরো করতে বলবে, একটা মাছ এনে সেটাকে একটু একটু করে খাও, আবার রেখে দাও রাত্রিরের জন্য। এরকম করে কি পারা যায়?
কি করবে বলো তো? এত টাকা পয়সা, আমি তো তোমাদের একটাই মেয়ে বলো।
সে তোর বাবাকে গিয়ে বল, আমাকে বলে লাভ নেই আমার। হ্যাঁ যাও তোমার বাবাকে গিয়ে বলো।
দাঁড়াও, বাবার কাছে যাচ্ছি আমি।
হ্যাঁ আমাকে বলছে সারাদিন সারাটা জীবন আমি সংসারটা চালিয়ে গেলাম না খেয়ে না খেয়ে। হ্যাঁ বলে বলে কোনো পারি না আমি
ও
কি হচ্ছে?
তো তোমার মা কি বললো?
মা কিছু জানে না, মাকে তো বললাম। আর বাবাটাও এরকম সে আছে যেন হাড় কিপটে।
তো তুমি তোমার বাবাকে তো বলো না তুমি। তাহলে সাইকেল না দিলে কিন্তু আমি নড়বো না এখান দিয়ে।
আচ্ছা তিতাতে তিতাতে বাবা তো বন্তি, আমি যাচ্ছি।
তুমি তুমি ভেঙে তো মানে
আরে ভ্যাঙাচ্ছি না, ওরকম মাঝে মাঝে হয়ে যায়, তুমি আর এ করো না তো। যাচ্ছি আমি বাবার কাছে, যাচ্ছি।
তাতি দাও, সাইকেল না দিলে কিন্তু আমি যাবো না।
গুলোতে। আর বাসন কটা মাজবো।
কি গো, নুন ভাত টান ভাত কিছু হয়েছে?
ও মা, তুমিও তো তোতলাচ্ছ কেন?
বাবা তুমিও তুমিও তোতলাচ্ছ?
আর কি হয়েছে, টোটলাই বাড়ি এখন।
সরো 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 সরো,
যা যা তাতে যা, ভাত ভালো, ভাত ভালো।
আচ্ছা বাবা শোনো, আমি তোমাদের একমাত্র মেয়ে তো বলো?
হ্যাঁ কি হয়েছে বল? হ্যাঁ
হ্যাঁ, সেরকম যদি একটা ভালো পাল্লা ছেলের পাল্লায় পড়ে যদি আমি পড়তে না তোমরা, তাহলে আমাকে না এই বাড়িতে আবার ফেরত দিয়ে যেত। নিখাত তোমার জামাইটা খুব ভালো, সরল সিধা, তার জন্য এখনো রয়েছে।
কেন আবার কি হলো? আবার কি হলো?
এখনো তো একটা সাইকেল দাওনি, তার মধ্যে সেই নুন দিয়ে ভাত দিচ্ছ, এগুলো কি ঠিক? আর এত টাকা পয়সা কি করবো বাবা বলো তো? আমি তো তোমার একমাত্র মেয়ে, এত টাকা পয়সা মরলে কি কি করবো? মরলে কি সঙ্গে নিয়ে যাবা টাকা পয়সা বলো তো?
আমার কাছে এখন টাকা টাকা তোর টাকা পয়সা হবে না।
হ্যাঁ, তুমি ঠিক মতন বাজার ঘাটও করছো না, মাকেও ঠিক মতন খেতে দাও না, এত কিপটেমিগিরি করো না বাবা। এই না খেয়ে খেয়ে এমন শরীর খারাপ হয়ে যাবে না, তখন বুঝতে পারো সব ডাক্তারে খেয়ে নেবে, বুঝেছো?
ঠিক আছে, বাদ দে বাদ দে, যা তোর মাকে ডাক, আমি ঘরে যাচ্ছি, যা।
তো তুমি ওই লঙ্কা পেঁয়াজ দিয়ে ভাত খেতে পারবে তো?
হ্যাঁ খেয়ে নেবো।
এদিক শুনে যাও।
আর কি হলো,
এই লোকটার জ্বালায় আমি শেষ হয়ে গেলাম।
কি হয়েছে?
তোমার জ্বালায় আমার মেয়েটাও মানে শান্তিতে থাকছে না, ঠিক আছে? ঠিকই তো বলেছে আমার মেয়েটা, আমি শুনছিলাম কলেজে যেতে যেতে যে তুমি চিতায় নিয়ে যাবা, চিতার ওপরে তোমার সব সম্পত্তি দিয়ে আসবে, চিতার ওপরে।
মেয়ে মানে তো বুদ্ধি তুমিই দিচ্ছ, সব সব বুদ্ধি তুমিই দিচ্ছ।
হ্যাঁ, আমি বুদ্ধি দিচ্ছি, আমি বুদ্ধি দিচ্ছি। হ্যাঁ, কিপটেমি বানা করে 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 কি করবা, কি করবা, কি করবা কি? মা এটারে তো বিয়ে দেশো বলে, তুমি নিজের মুখেই তো বলেছো যে জামাইকে একটা সাইকেল দেবা, বলনি? বলনি তুমি সাইকেল দেবা?
ঠিক আছে,
এইবার কি বলতো, সত্যি কথা বাবা, তোমার যে কি হাল হবে তুমি নিজেও জানো না, তোমার কি হাল হবে দেখে নিও। ওই মেয়েকে যাও যাও সাইকেল কিনে দাও, কিনে দিয়ে তাহলে এখান থেকে বিদায় করো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যে ডাল আর যে সেদ্ধ ভাত করেছে দাও, আমি খিদে পেয়েছি।
সেদ্ধ ভাত না, লঙ্কা আর পেঁয়াজ, জামাইকে যা দেবো তোমাকেও তাই দেবো, তোমাকে আলাদাভাবে দেবো নাকি?
এটা আমি জানি, আমার তাই খেতে হবে এখন।
যাও গিয়ে বসো, আমি ভাত বেড়ে নিয়ে আসছি।
না না
লাগছে।
ও নিচে তো না, নিচে তো
আর নিচে সব কিছু করে বলছে দরকার নেই সাইকেলের, বাড়ি চলো, কিছুতেই বাড়ি যাবে না।
সাইকেল না নিয়ে যাবো না।
রমা রমা কি আবার নিচে শুয়ে আছে ঘরে?
তোর মতো
তা নিচে শোবো নাকি তোমার এই খাটে শোবো? তুমি বাবা এত কিপটে যে মেন সুইচটা ফেলে রেখেছো এই গরমের মধ্যে।
তোমরা আর কদিন থাকবে?
তোর মতো সাইকেল না দিলে আমি যাবো না, সাইকেল না দিলে আমি এখানেই বেঁচে পড়বো।
সত্যিও বাবা তোমাকেও বলি, একটা সাইকেলের ব্যবস্থা করতে পারছো না?
আচ্ছা শোন, আমি একটা
নিজেও কষ্ট পাচ্ছে, তোমরাও কষ্ট করছো, তার সঙ্গে আমাকেও মরতে হচ্ছে।
শোন, আমি একটা তোর কথা বলছি মা, তোরা তোর জিনিসপত্র গোছা, আমি আজকেই সাইকেল কিনতে যাবো।
হ্যাঁ সাইকেল আনবে
হ্যাঁ আমি আসছি, আমি আজকেই যাচ্ছি, আমি তো সব গোছা।
এবং সাইকেল আনবে আজকে। তো তোর মতো কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, সাইকেল আনবে।
আরে বাবা ঠিক আছে ঠিক আছে
চলো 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 চলো, তাহলে দাও মান, তাহলে দাও মান।
ঠিক আছে ঠিক আছে, তুমি বসো তো। উফ, এই বসো। আগে আমার বাবা কিনে নিয়ে এসো, আমার বাবাকে না ভালো করে চিনি।
আরে আরে সাইকেল নিয়ে চল, তোমায় নিয়ে চালিয়ে চলে যাবো। চলো চলো,
আমার বাবাকে আগে দাও।
ও তুমি যাবার কোথাও না, তোমার বাবা কথা তো দিয়ে আজকে আসবে এই সাইকেল। চলো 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 চলো। ও তো ও তো ও তো ও তো ও তো।
ওই তো একটা সাইকেল আছে, দিদি দিদি মনে হয়। ও দিদি, দিদি, ও দিদি, বলছি একটু বাইরে আসেন না।
বলো। হ্যাঁ, কি বলো? কি বলো?
বলি সাইকেলটা বেচবেন নাকি?
হ্যাঁ, বেচবো।
কত বেচবেন সাইকেলটা?
ওই 200-300 টাকা লাগবে।
200-300 টাকা।
হ্যাঁ।
আচ্ছা বলছি চাবি তো নাই, তা 100 টাকা, 100 টাকা দিই।
হ্যাঁ, কেন বেশি টেশি হবে না?
বেশি আবার চাবি বানাতে পয়সা লাগবে তো দিদি।
আচ্ছা, তাহলে দাও।
ঠিক আছে, হ্যাঁ না জায়গাটা সাইকেল। এ বাবা,
যা, লোহালারে দিলে পাইতাম 30 থেকে 40 টাকা। যা, 100 টাকা তো হয়েছে আমার।
ঠিক আছে, যাক জামাই মেয়েকে ডাকি। আমা মারে, এমা, আরে সাইকেল নিয়ে এসছি, এই দেখ।
হ্যাঁ বাবা। বাবা, তুমি কি সাইকেল নিয়ে এসছো? এই ভাঙা চোরা জং ধরে কি সাইকেল নিয়ে এসছো বাবা?
কেন ভালো না সাইকেল? না ভাই, সাইকেলটা আমার পছন্দ হয়েছে তোমার?
ও থাক না, এই সাইকেল, এই সাইকেল ভালো, এই সাইকেল ভালো, ভালো সাইকেল,
কি থাক না, এটা ভালো না। আরে এটা ভালো না বাবা। তোমার কাছে একটা সাইকেল চেয়েছিল, তুমি একটা নতুন সাইকেল তো কিনে দিতে পারতে বলো।
আরে এটা সব ঠিক আছে, ওইটা শুধু তালাটা পাল্টালে ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, ভালো সাইকেল। তুমি তোলো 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 তোলো
ওই যার পছন্দ হয়েছে যা।
বহু তারাও তো আমি ব্যাগটা নিয়ে আসি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তোমার বাড়ি আমি আর আসছি না।
আচ্ছা যা মা, যা যা, সাবধানে যাস।
বন্ধ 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 বন্ধ
কি বত বত তোর সাইকেল তুই বত।
যা বাবা, দুর্গা দুর্গা।
বন্ধ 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 বন্ধ। ও সাইকেল আমি কিভাবে দেবো সাইকেল?
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। আর আপনারা যারা নতুন আমার পেজে জয়েন্ট হয়েছেন, প্লিজ আপনারা একটু ফলো করবেন আমাকে, আর আমার পেজটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন যারা সাবস্ক্রাইব করেননি, আর যারা একটু শেয়ার করে দেবেন ভিডিওটা। আর আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। নমস্কার।